বন্ধু কেমন আছো? আশা করি ভালোই আছো। তো তোমাদের কালকে আমি বলেছিলাম যে আমি একটা কাজ জয়েন করব। তো আমি কাজে আজকে জয়েন করেছিলাম। আজকে ফার্স্ট ডে ছিল আমার প্রথম, না সরি কালকে ছিল ফার্স্ট ডে, ইভিনিং থেকে আমার জয়েনিংটা শুরু হয়েছিল। তো কাজটা করেছি, ঠিক আছে। তো এখন আমি আবার একটা কাজে এসেছি, কাজ চলে এসেছি। আজকে আর বেশি ভিডিওটা তোমাদের বড় করবো না। আজকে আমি তোমাদের শুধু বলবো যে আমরা সটলেক কাঠগোলা আইল্যান্ড হয়ে মিশ্রা হয়ে আজকে আমি একটা কাজে আসবো। তো আজকে তোমাদের দেখাবো সেই মদের দোকান, ঠিক আছে। আর এটা খুব দরকারি লাগবে তোমাদের। মিশ্রা মানে সটলেক কাঠগোলা আইল্যান্ড হয়ে তোমাদের নিয়ে যাবো হচ্ছে আমি সটলেক কাঠগোলা আইল্যান্ড হয়ে যাবো মিশ্রাতে, ঠিক আছে। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে। আজকে এখানেই শেষ করলাম ভিডিওটা, ঠিক আছে, দেখতে থাকো। এই যে দেখো বন্ধু, দেখতে পাচ্ছ সামনের যে ওই যে আইল্যান্ডটা রয়েছে, তো এটার নাম হচ্ছে কাঠগোলা আইল্যান্ড। এই কাঠগোলা আইল্যান্ড হয়ে এখন যাচ্ছি তোমার কাজে যাচ্ছি সটলেক কাঠগোলা আইল্যান্ড। দেখো এইটা হচ্ছে তোমার সটলেক কাঠগোলা আইল্যান্ড, ঠিক আছে। দেখো তো এখন ওদিকে আর আমি যাবো না, আমি যাবো এটা দিয়ে। তো কাঠগোলা আইল্যান্ড থেকে আমি বাঁ দিকে নিয়ে গেলাম, বাঁ দিক থেকে এই রাস্তাটা এখন সোজা চলে যাব। আর তোমার এই রাস্তাটা যদি সোজা যদি চলে যাও তুমি, তো তুমি পাবে এখানে হচ্ছে মিশ্রা, মিশ্রা। হ্যাঁ দেখো, আর সল্টলেকের বাড়িগুলো একটু দেখানো, সল্টলেকের ভিউটা। আর এই যে যেটা দেখছো এটা হচ্ছে মিশ্রা আইল্যান্ড। তো আইল্যান্ড থেকে দেখো এই যে ঘুরলাম আমি, এবার বাঁদিকে যাচ্ছি। বাঁদিকে ডান দিকে যে এই যে দেখতে পাচ্ছ তোমরা ওই যে হলুদ রঙের বিল্ডিংটা, এটা হচ্ছে মিশ্রা।
দেখো, এটা হচ্ছে সেই মিশ্রা।
এখানে কিন্তু বন্ধু মদ পাওয়া যায়, ঠিক আছে। আজকে ভিডিওটা এখানে শেষ করবো, ভালো লাগলে লাইক করো, তোমাদের দরকার কাজে লাগবে।